হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এসেছি আমাদের গ্রামের মাঠে, এই সবুজ সোনালি ধান খেতে। এই যে দেখতে পাচ্ছেন এই সবুজ সোনালি ধান ক্ষেতটি। আর যেখানে এসেছি যে ধানের জমিতে দেখলাম, মাঠে এসে দেখছি চারিদিকে ধান আর ধান। এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠটি চারিদিকে সবুজ সুফলা ধান আর ধান। আর সেখান থেকে আমি একটি জমিতে এসেছিলাম যে ধান খেতে দেখতে পাচ্ছেন যে সোনালি এই পাকা ধান। এই ধান মোটামুটি আর দুই থেকে তিন দিন পরে ধান কাটা হবে। আর দেখতে পাচ্ছেন ধানগুলো কী অবস্থা, এই যে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি ধানগুলো সোনালি আকার ধারণ করছে। আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে সবুজ পাতা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলা সুফলা ধানগুলো। আর ধান চাষ অত্যন্ত লাভজনক। আর এখন যেহেতু বাজারে চাউলের দাম খুবই বেশি, এই কারণে কৃষকেরা ধান চাষ এত ধান চাষে এত আগ্রহী হয়েছে। আর আমি দেখাবো আপনাদের এই যে ধানের জমির যে গোড়ায় থেকে কীভাবে ধান উৎপাদন হয়। এই যে দেখতে পাচ্ছেন ধান গাছগুলো, এগুলো আসলে মূলত এই গুচ্ছকারে ধান লাগানো হয়। আর গুচ্ছকারে ধান লাগানোর পরে সেখানে ধানগুলো আস্তে আস্তে বড় হওয়ার পর একসময় কাটার উপযোগী হয়, তখন এই ধান কাটা হয়। আর দেখতেছিলাম যে সব ধানের শীষগুলোই খুব ভালো হয়েছে। আর আমি এই জমির যে মালিক তার সঙ্গে কথা বলেছিলাম, সে বলেছিল যে আসলে ধান খুবই ভালো হয়েছে এবার। আর সে ধান থেকে মোটামুটি সে আশা করছে যে এবার সে ভালো ফলন পাবে। আর এই যে দেখেন হ্যাঁ সম্পূর্ণ জমিটি। আর এই দেখতে পাচ্ছেন হ্যাঁ পুরো মাঠে শুধু যেদিকে তাকাই শুধু ধান আর ধান। আর আর একটা জিনিস দেখতে পেলাম আমি ধানের জমিতে এসে, আর ধানের পাশাপাশি যেহেতু ধান কিছুদিন পরে কাটা হবে, সেহেতু ওর পাশ মাঝ দিয়ে দেখছি তামাকের এর চারাগুলো লাগানো হয়েছে। ধান ওঠার সঙ্গে সঙ্গে তামাক একসময় বড় হয়ে যাবে। আর সেই প্রক্রিয়ায় কৃষকরা আসলে তামাক ধানের জমিতে লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই এই ধান চাষের জমির এই ধানের এই ছোট্ট ব্লগটি শেষ করব। আল্লাহ হাফেজ।